দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুর হাসিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখে মনে হচ্ছে, এর জন্য মনে মাস্ক পরে আসছেন নাকি?
না না, আমি পর্দা করি এর জন্য।
মাশাআল্লাহ, আপনার সময় পর্দা করেন না, ভালো। তো বয়স কত আপনার?
সতেরো বছর।
সতেরো বছর। যাক, সতেরো বছরে যে পর্দা শিখছেন, এত অনেক গুণের একটা কাজ করছেন। বয়স নাম কি আপনার?
আমার নাম সাথী।
হ্যাঁ, সাথী, মাশাআল্লাহ খুব সুন্দর নাম।
সাথী।
তো সাথী আপু ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদন আছে একজন ভালো মনের মানুষের জন্য।
একজন ভালো মনের মানুষের জন্য। আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই না?
জি। না, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম ভাই?
আচ্ছা, মাশাআল্লাহ পোশাক আশাক তো ভালোই পরছেন। তো মনে হয় না, তো দেখা তো মনে হয় না আপনার কোনো অভাবে আছেন।
না ভাই, এটা অন্য মানুষের কাছ থেকে নিয়েছি পড়ার জন্য, কারণ আমার ভালো পোশাক নাই। আর এটা হচ্ছে আমার বাড়িওয়ালির মেয়ের পোশাক।
আচ্ছা, বাড়িওয়ালির মেয়ের পোশাক মানে কি আপনি বাসায় কাজ করেন?
জি। জি জি, যাদের বাসায় কাজ করে তার তার মেয়ের পোশাক এটা।
আচ্ছা,
তো আমার
তো এখন এই যে ইউটিউবে আসেন কি মনে করে আসলেন?
প্রতিবেদন আছে আমি একজন ভালো মনের মানুষের জন্য। সৎ মা অনেক অত্যাচার করে। আর আমার বাবা আরেকটা বিয়ে করছে, আমার আম্মা নাই, আম্মা চলে গেছে নানিদের বাড়ি।
আচ্ছা, আপনার বাবা নাই?
জি। আমার বাবা আছে, আমার বাবা বিয়া করছে, রিক্সা চালায়।
রিক্সা চালায় বাবা।
জি।
আচ্ছা, তো বাবা কি বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নাই?
না, বাবা সৎ মা যা বলে তাই তাই শোনায়, বুঝছেন? বিয়ে শাদীর কথা তো বলেই না। আমি পড়াশোনা করতাম না, ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করছি, টাকার জন্য কলেজে ভর্তি হইতে পারি নাই। সৎ মা অনেক অত্যাচার করে, আমি টিউশনি করাই, যা পাই সব নিয়ে যায় গা।
আচ্ছা, কোন কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
ম্যাট্রিক পাস করছি।
মাশাআল্লাহ ভালো, তো এসএসসি পাস করছেন। তো শুধু বাবা রিক্সা চালা দেখা বিয়েটা হচ্ছে না, না?
জি, রিক্সা চালায়, আর তার মধ্যে আবার সৎ মা অনেক অত্যাচার করে, পড়াশোনা করতে দেয় না।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কোনো কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার সব কিছু যায় না, আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করার জন্য প্রতিবেদনে আইছি।
তা তার বয়সটা যদি একটু বেশি হয়,
সে যেমনই হোক সমস্যা নেই, ভালো মনে মানুষ হইতে হবে।
তারপর নাম্বারটা বলতে পারেন?
আহ, নাম্বারটা বলতে পারবো না।
আচ্ছা, নাম্বারটা কি আমি বলে দেবো?
হ্যাঁ, দেখি কখন।
তো দর্শক তার নাম্বারটা হলো zero one three two eight zero six five three four one. আমি নাম্বারটা আবার বলছি, zero one three two eight zero six five three four one. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।